তামিল সিনেমার দুই জনপ্রিয় তারকা রজনীকান্ত ও ধানুশের বাড়িতে বোমা হামলার হুমকি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ভারতের চেন্নাই শহরে। একই সঙ্গে এক রাজনীতিবিদের বাড়িতেও বোমা হামলার হুমকি দেওয়ায় পুলিশ প্রশাসনের তীব্র তৎপরতা শুরু হয়। রবিবার সকালে তামিলনাড়ু পুলিশের মহাপরিদর্শকের দপ্তরে পাঠানো এক ইমেলে দাবি করা হয়, রজনীকান্ত, ধানুশ ও ওই রাজনীতিকের বাড়িতে বিস্ফোরক রাখা হয়েছে। ইমেল পাওয়ার পরপরই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। বোমা নিষ্ক্রিয়করণ দল ও অনুসন্ধানী স্কোয়াড তিনটি বাসভবনে তল্লাশি চালায়। কয়েক ঘণ্টা তল্লাশির পর পুলিশ জানায়, কোথাও কোনো সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি। নিরাপত্তা কর্মকর্তাদের প্রাথমিক ধারণা, এটি ছিল একটি ভুয়া হুমকি। এর আগে অক্টোবরে অভিনেত্রী তৃষা কৃষ্ণন, রাজনীতিক ও অভিনেতা এস ভি শেখর এবং সুরকার ইলাইয়ারাজার স্টুডিওতেও একই ধরনের হুমকি এসেছিল, যা তদন্তে সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়। এছাড়া মাসের শুরুতে অভিনেতা বিজয়ের বাড়িতেও বোমা হুমকির ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করেছিল পুলিশ। তদন্ত কর্মকর্তাদের মতে, এসব ইমেল ও ফোন কলের মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে আতঙ্ক ছড়ানো হচ্ছে। বর্তমানে চেন্নাই পুলিশ ও ডিজিপি অফিসের যৌথ তদন্তে হুমকির উৎস শনাক্তের চেষ্টা চলছে। তবে এখন পর্যন্ত কোনো সংগঠিত গোষ্ঠী বা এবং নির্দিষ্ট উদ্দেশ্যের ইঙ্গিত পাওয়া যায়নি। V O D Bangla news desk.